ভিন্ন ধরনের এক চা তৈরি করে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল যশোরের মনিরামপুরের রূপা বিশ্বাস। চীনা বাদাম এবং বিভিন্ন ধরনের সিক্রেট মশলা দিয়ে তৈরি করে থাকেন স্পেশাল এই চা। মাস্টার্স পাশ করে চাকরি না খুঁজে দেন ছোট্ট একটি চায়ের দোকান। প্রতিদিন দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে তার এই স্পেশাল চীনা বাদামের চা খেতে। তো দর্শক, আজকে আপনারা দেখবেন কিভাবে এই চীনা বাদাম দিয়ে রূপা বৌদির স্পেশাল এই চা তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
দুধটা প্রথমে সর্বপ্রথম ভালো করে জাল দিতে হয়, জাল দিয়ে কাদা কাদার মতো হয়ে যাবে। দেখেছেন দইয়ের মতো হয়ে গিয়েছে। কিন্তু সব থেকে বেটার হচ্ছে এই দুধ। দুধ ভালো না হলে চা কফি কখনো ভালো হয় না। এই যে চিনি দিচ্ছি, এই যে কফি দিব, এটা হচ্ছে দুধ কফি, এটাও দেব, হাফ হাফ করে দিব। এই যে সেই রূপা বৌদির চা এখন এই যে ঢালছি। তা আপনারা যে যেখান থেকে দেখছেন আসবেন সবাই, যে এর স্বাদ কীরকম, গুণগত মান কীরকম, যদি ভালো না হয় তা আপনাদের টাকা ফেরত দেওয়া হবে, আপনাদের যাওয়া আসা টাকা। তা সবাই আসবেন। এবার এই পেস্ট করা বাদাম দিয়ে দেব, তাহলে চাটার ফ্লেভার খুব সুন্দর হবে।
বৌদি, এটা কি দিচ্ছেন?
এটা হরলিক্স। এই যে তৈরি হয়ে গেল রূপা বৌদির সেই স্পেশাল চীনা বাদামের চা। আমার এই চা চুমুক দিয়েও খাবেন, আবার অনেক সময় চিবিয়ে চিবিয়েও খাবেন।
তো দর্শক, তৈরি হয়ে গেল সেই রূপা বৌদির স্পেশাল চীনা বাদামের চা। এই চা নাকি চুমুক দিয়েও খেতে হয়, আবার চিবিয়ে চিবিয়ে খেতে হয়। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু একদম দেশি চীনা বাদাম। তো এখন আমরা এটা খেয়ে টেস্ট করে দেখব বৌদির এই চায়ের স্বাদটা কেমন।